জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। প্রত্যেককে স্বাগত জানাই আমার এই প্রোগ্রামে। দেখুন, ইদানিং আমি দেখছি আমার কমেন্ট সেকশনটা খুললেই বেশিরভাগ কমেন্ট কিন্তু আসছে কচ্ছপের আংটি কিভাবে পরবো, কখন পরতে হয়, কোন কোন রাশির জাতক জাতিকারা কচ্ছপের আংটি পরতে পারেন, কারা পরতে পারেন না, কচ্ছপ কোন দিকে রাখলে ভালো, ঠিক আছে। এই কনসেপ্ট নিয়ে কিন্তু আমার কাছে ইদানিং বেশ ভালোই মানে কমেন্টগুলো আসছে। তো সেই ক্ষেত্রে আমি থিঙ্ক করলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও আলোচনা করি। যারা কমেন্ট করেছেন তাদের জন্য তো ভিডিওটা অবশ্যই মানে খুবই ইনফরমেটিভ হবে, এবং যারা জানেন না তাদের জন্য বলবো যে কচ্ছপের পড়ার নিয়মটা কি, যে আংটিটা ব্যবহার যে করবেন, কোন ধাতু দিয়ে কচ্ছপের আংটি পরবেন, কোন বারে পরবেন, তো এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। সুতরাং আমি প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করব যে প্রোগ্রামটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই স্কিপ করে দেখেন, দেখবেন না, বুঝতে পারবেন না কিছু, ঠিক আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কচ্ছপের আংটি মানে পরলে কি হয়, এর বেনিফিট কি কি রয়েছে, কেমন ভাবে পরবেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে বলে রাখি, যারা অনুষ্ঠানটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টে একটি বার হলেও নিজেদের মতামতটা লিখে জানাবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারে। দেখুন, প্রথমে যেটা বলবো যে আমাদের যে রাশি রয়েছে, তো জোডিয়াক সাইন যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে টোটাল বারোটা রাশি রয়েছে, মেষ থেকে শুরু হচ্ছে মিন পর্যন্ত। হ্যাঁ, তো এই যে বারোটা রাশির মানুষজন রয়েছে সবারকার কিন্তু কচ্ছপের আংটি পরা চলে না। কাদের পরা চলে না আমি বলছি, তো যেমন ধরুন বৃশ্চিক রাশি যারা রয়েছেন তাদের কিন্তু কচ্ছপের আংটি না পাওয়াটাই ভালো। এছাড়াও মীন রাশির যারা মানুষজন রয়েছে তাদেরও কিন্তু কচ্ছপের আংটি তারা কিন্তু খুব একটা পরেন না, না পরাই ভালো। এবং কি যারা মেষ রাশি রয়েছে তাদের জন্য কিন্তু কচ্ছপের আংটি সুইটেবল নয়। এবং চতুর্থ রাশিটি হচ্ছে কন্যা রাশি, তারাও কিন্তু কচ্ছপের আংটি পরবেন না। এবং যাদের হচ্ছে মানে যাদের গোত্রটা হচ্ছে কাশ্যপ গোত্র, তাদেরও কিন্তু কচ্ছপের আংটি পরতে নেই। ধরুন আপনার রাশি যে যেটাই হোক না কেন, কিন্তু আপনি কাশ্যপ গোত্রের মানুষ, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু কচ্ছপের আংটি কিন্তু নয়। তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র মতে কোন কোন রাশির জন্য কচ্ছপের আংটি সব থেকে শুভ সেটাও কিন্তু জেনে রাখা প্রয়োজন। যেমন ধরুন বৃষ রাশি, ঠিক আছে, এদিকে হচ্ছে মিথুন রাশি, এদিকে কর্কট রাশি, সিংহ, তুলা, ধনু, মকর, কুম্ভ, এই যে রাশিগুলোর নাম বললাম, এরা কিন্তু যদি কচ্ছপের আংটি পরে অবশ্যই জীবনে এদের প্রসপারিটি আসে, অ্যাবান্ডেন্স আসে, একটা গুড ওয়েলথ ক্রিয়েট হয় এদের জীবনে, এদের মধ্যে জীবনে একটা অপরচুনিটি আসে, ঠিক আছে, টাকা পয়সার দিক থেকে অনেকটা এরা হেল্প পায় কচ্ছপের আংটি পরলে। তো সেক্ষেত্রে এই রাশিগুলো বৃষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, ধনু, মকর এবং হচ্ছে একটা কি বললাম কুম্ভ রাশি, এই রাশিগুলো কিন্তু পারফেক্ট কচ্ছপের আংটি ধারণ করার জন্য। কিন্তু আগের যে রাশিগুলো আপনাদেরকে বললাম, যেমন মীন রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, ঠিক আছে, এদের জন্য কিন্তু খুব একটা কচ্ছপের আংটি মানে আংটি পরা লাকি মানে নয়। এবং কি যাদের ধরুন কাশ্যপ গোত্র, তারা কিন্তু কচ্ছপের আংটি পরবেন না। আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। যদি না হয়ে থাকেন কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কোনো পার্সোনাল কোয়েরির জন্য জিজ্ঞেস করতে হয় কিছু, বা ধরুন আপনি হয়তো মানে অ্যাস্ট্রোলজি পারপাস কোনো কোয়েরিজ রয়েছে, আপনি কিন্তু আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যাই হোক, এরপর আমরা খুব সন্তর্পণে জানার চেষ্টা করব যে কচ্ছপের আংটি পরার নিয়মটা কি, অ্যাকচুয়াল নিয়মটা কি। আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোরই উত্তর দিতে চেষ্টা করছি আমি। দেখুন, খুব সহজভাবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা এই কচ্ছপের আংটি নিজেদের ঘরে বসেই বিশেষ নিয়মে ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, কচ্ছপকে কি বলা হয়? স্থায়িত্বের প্রতীক বলা হয়, সুখ শান্তির প্রতীক বলা হয়। এবং দেখবেন একটা জিনিস, কচ্ছপ কিন্তু জেনারেলি জেনারেলি বলছি, একটা কচ্ছপের আয়ু, তার প্রাণ লাইফ লাইফটা হচ্ছে একশো থেকে দেড়শো বছর কিন্তু একটা কচ্ছপ বাঁচে। এদের জীবনী শক্তি কিন্তু মারাত্মক হয়। এছাড়াও আমাদের যেটা ভারতীয় শাস্ত্র রয়েছে বা বলতে পারি বৈদিক শাস্ত্র যেটা রয়েছে, সেখানে কিন্তু কচ্ছপকে বলা হয়েছে কি, মা লক্ষ্মীর প্রতিনিধি। পেঁচা পেঁচা যেরকম মা লক্ষ্মীর বাহন, ঠিক তেমনই কচ্ছপ হচ্ছে মা লক্ষ্মীর প্রতিনিধি। ঠিক আছে, তার মানে মা লক্ষ্মী মানে কি? অর্থের দেবী। মা লক্ষ্মী মানে কি? সুখ সমৃদ্ধির দেবী। তো সুতরাং আপনারা যদি কচ্ছপের আংটি পরেন তাহলে কি হয়, জীবনে সুখ শান্তি কিন্তু অবশ্যই আসে। তাহলে কিভাবে পরবেন? দেখুন, এক্ষেত্রে বলি, ডান হাতে তর্জনী অথবা মধ্যমা আঙুলে কচ্ছপের আংটি রূপোতে বাঁধিয়ে কিন্তু ধারণ করতে হয়। ঠিক আছে, দেখবেন আপনাদের জীবনে সমস্ত দুর্ভাগ্য, সমস্ত নেগেটিভিটি কিন্তু দূর হতে সাহায্য করবে, মানে এই কচ্ছপের আংটি ধারণ করলে। যেহেতু কচ্ছপকে ধরুন মা লক্ষ্মীর প্রতিনিধি বা প্রতীক হিসাবে মনে করা হয়, তাই আমি বলবো যে এই কচ্ছপের আংটি ফ্রাইডে মানে শুক্রবার দিন আপনারা কিন্তু ধারণ করতে পারেন। এর জন্য মানে সব থেকে মানে ভালো দিন হচ্ছে শুক্রবার দিন। তবে এই আংটি ধারণ করার সময় অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন যে কচ্ছপের যে মুখটি হবে, ঠিক আছে, এটা তো দেখুন আমাদের তর্জনী আঙুল, এটা হচ্ছে মধ্যমা আঙুল, ঠিক আছে, দুটো এই দুটো আঙুলে পড়তে পারেন, কিন্তু কচ্ছপের যে মুখটা থাকবে সেটা কিন্তু যেন আপনার দিকে থাকে এবং লেজটি, কচ্ছপের লেজটি থাকবে কিন্তু বাহিরের দিকে। হ্যাঁ, এর কিন্তু যদি উল্টো পরে নেন, যে কচ্ছপের মুখটা রাখলেন বাইরের দিকে আর লেজটা আপনার দিকে রয়েছে, তাহলে কিন্তু বিপরীত প্রতিক্রিয়া হবে, নেগেটিভিটি কিন্তু তৈরি হবে, সুখ সমৃদ্ধির জায়গাতে কিন্তু দুর্ভাগ্য জুটবে। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। অনেকেই ভুল করে থাকেন। আমি রিসেন্ট একটা জায়গায় গেছিলাম, তো সেখানে মানে একজনকে বাড়িতেই গেছিলাম, আমন্ত্রিত ছিলাম, তো সেখানে উনার হাতে দেখলাম আমি যে কচ্ছপের আংটিটা মানে লেজটা মানে উনার দিকে রয়েছে, মুখটা বাইরের দিকে রয়েছে, তো নেগেটিভিটি ছড়াচ্ছে, কিছু করণীয় নেই। আমার সঙ্গে ডিসকাশন হলো বিষয়টা নিয়ে, তো আমি ওনাকে এটা বললাম যে এটা কিন্তু ঠিকঠাক নয়, কচ্ছপের মুখ অলওয়েজ কিন্তু আপনার দিকে থাকবে যদি পড়েই থাকেন। তো যাই হোক, এই বিষয়টা মাথায় রাখবেন, অনেকেই ভুল করে থাকেন। আবার বলছি, লেজটা হবে বাইরের দিকে এবং মুখটা হবে আপনার দিকে।
আচ্ছা, আর একটা বিষয় যেটা হচ্ছে, কচ্ছপের আংটি ধারণ করবেন তো শুক্রবার দিন, সেটা তো বললাম, কিন্তু কচ্ছপের আংটি যখন ধারণ করবেন তার আগে একটা প্রণালী রয়েছে। একটু কাঁচা দুধ নিয়ে নেবেন, ঠিক আছে, গঙ্গা জল নিয়ে নেবেন, একটু কাঁচা চন্দন নিয়ে নেবেন, একটু আতর বা অগরু নিয়ে নেবেন। এই জিনিসগুলো একটা তামার বাটি বা হয়তো পিতলের বাটিতে রেখে আপনারা কচ্ছপের আংটিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন ওটার মধ্যে। তার ফলে কি হলো, ওটা শুদ্ধ হয়ে গেল, ঠিক আছে। এরপর ওটাকে তুলে মানে আংটিটাকে নিয়ে আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন ভালো কাপড়ে। এরপর মা লক্ষ্মীর চরণে কচ্ছপের আংটিটি দিয়ে দিবেন, ঠিক আছে। মা লক্ষ্মীর চরণে রেখে মা লক্ষ্মীকে নিজের মনস্কামনা জানাবেন যে কি কারণে পড়ছেন। হ্যাঁ, প্রভু নারায়ণ থাকলে নারায়ণকেও মনস্কামনা জানাবেন। জানাবার পর আপনারা কি করবেন, নিজের তর্জনী অথবা মধ্যম আঙুলে ধারণ করে নেবেন। দেখুন, শাস্ত্র মতে কি বলা হয় যে কচ্ছপকে স্থায়িত্বের প্রতীক বলা হয়েছে, তাই না? তো সেই ক্ষেত্রে সুখ, সমৃদ্ধি, শান্তি, পারিবারিক শান্তি আনার জন্য কিন্তু মানুষ এগুলো পড়ে, ঠিক আছে। আপনাদের ধরুন জীবনে প্রচন্ড ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, প্রচন্ড মানি ব্লকেজেস রয়েছে, প্রচন্ড জীবনে একটা অসন্তোষ মনোভাব রয়েছে, আপনারা ধরুন কোনো একটা কাজ পেন্ডিং হয়ে বহুদিন ধরে পড়ে রয়েছে, ঠিক আছে, জীবনটা একটা জায়গায় যেন স্টপ হয়ে গেছে আপনাদের মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কচ্ছপের আংটিকে কনসিডার করতে পারেন, ধারণ করতে পারেন, ঠিক আছে। দেখবেন জীবনে অনাবিল সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো কিন্তু আপনাদের জীবনে আসবে যদি এটা সঠিক ব্যবহার করতে পারেন। যাই হোক, এরপর আমি যেটা মূল ফ্যাক্ট জানাবো যে কচ্ছপের আংটি পরলে আপনারা অ্যাকচুয়ালি কি কি বেনিফিট গুলো পাবেন, কি কি উপকার পাবেন, কি কি লাভ পাবেন, এটা তো জানা প্রয়োজন আপনাদের, তাই না? তো এই বেনিফিট গুলো এরপর আপনাদেরকে আমি খুব সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। প্রথম নাম্বার যে বেনিফিট পাবেন কচ্ছপের আংটি পরলে তা হলো সুখ, শান্তি, সমৃদ্ধি, টাকা পয়সা এগুলো জীবনে প্রাপ্তি হবে। তার সঙ্গে কি হবে? তার সঙ্গে আপনারা নিজের জীবনটাকে কিভাবে বাঁচবেন, কোন ট্র্যাকে গেলে আপনার জন্য ভালো, এই থিঙ্কিংটা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু স্টেবল জায়গায় থাকবে। অনেকে দেখবেন ব্রেনটা ঠিকঠাক কাজ করে না, মানে কখনো বলে যে এই ব্যবসা করব, কখনো ভাবছে ওই চাকরি করব, মানে এরকম যে একটা ফিক্যাল মাইন্ডেড, এই জায়গাটা কিন্তু স্টপ হয়ে যাবে এবং একটা নিট ডিসিশন নিতে আপনাকে হেল্প করবে কে? কচ্ছপের আংটি হেল্প করবে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার কি বেনিফিট পাবেন? দ্বিতীয় নাম্বার বেনিফিট হচ্ছে কচ্ছপের আংটি পরলে দুর্ভাগ্য দূর হয়। জীবনে যে আমাদের মানে কি বলবো, চলার পথে অনেক সময় বাধা বিঘ্ন চলে আসে, অনেক সময় অবস্ট্রাগল আসে, সেই অবস্ট্রাগল গুলো দূর হয়, সৌভাগ্যের উদয় হয়, ঠিক আছে। মানে সৌভাগ্য আপনার বলতে পারি নিত্যদিনের সঙ্গী হবে যদি আপনারা কচ্ছপের আংটি ধারণ করতে পারেন প্রপার নিয়মে, যে নিয়মটা আমি বললাম, খুব ইজি নিয়ম, সবাই পারেন পড়তে। আচ্ছা, তিন নম্বর বিষয়টা হচ্ছে কচ্ছপের আংটি যদি পরে থাকেন কি বেনিফিট পাবেন? দেখুন, আমাদের মনের যেরকম পজিটিভিটি রয়েছে, নেগেটিভিটি রয়েছে, আমার দেহ কিন্তু আমাদের দেহেরও নেগেটিভিটি পজিটিভিটি রয়েছে। তো দেহের মধ্যে যাবতীয় নেগেটিভিটি গুলোকে কিন্তু কচ্ছপের আংটি কি করে, বাইরের দিকে ফ্লো আউট করে দেয়, রিমুভ করে দেয়, ঠিক আছে। নেগেটিভ থিঙ্কিং গুলোকে দূর করে দেয়, অ্যাংজাইটি, স্ট্রেস অনেকখানি দূর করতে কিন্তু সাহায্য করে। মানসিকতা কন্ট্রোল, দেখবেন অনেকের প্রবলেমটা আছে, এটা অ্যাকচুয়ালি বৈজ্ঞানিক ভাষায় যদি বলি এটাকে বলা হয় ওসিডি। হ্যাঁ, তো মানে একটা কাজ বারবার করতে অনেকের ইচ্ছা যায়, ঠিক আছে। চাদরটা ধরুন আপনি ঘরে চাদরটা পরিষ্কার করছেন, ঘরের বেডের চাদর, মনে হয় যে বারবার চাদরটা পরিষ্কার করি। অনেকের প্রবলেম আছে কিরকম, উম জলের গ্লাস মাটিতে রাখছে, সানে রাখছে, আবার তুলছে, টেবিলে রাখছে, আবার তুলছে, একবার রেখে মানে মনস্থি হচ্ছে না তার, ঠিক আছে। এগুলো কিন্তু মানসিক রোগ, চন্দ্রের জন্য এই মানসিক রোগগুলো মানে চলে আসে, ঠিক আছে। তো এই যে প্রবলেমগুলো হয়, এই মানে প্রবলেমটাকে দূর করতে কিন্তু কচ্ছপের আংটির বিকল্প কিছু নেই। ভালো, কচ্ছপের আংটি খুব কাজে লাগে, মানে কাজে দেয় এটাতে, মানসিক শান্তি প্রদান করে, নেগেটিভিটিকে দূর করে, নেতিবাচক যে চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে আসে সেগুলোকে দূর করতে কিন্তু কচ্ছপের আংটি খুব ভালো কাজ করে। আচ্ছা, চার নাম্বার বেনিফিট কি পাবেন? কচ্ছপের আংটি পরলে কিন্তু দেখবেন বাস্তু দোষ গৃহ থেকে দূর হয়, ঠিক আছে। রাত্রিবেলা ধরুন আপনি ঘুমাচ্ছেন, আপনার যদি বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জি থাকে আপনাকে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে। সকাল উঠে দেখবেন গা ম্যাচ ম্যাচ করে অনেকের, সকাল উঠে সকালে উঠার প্রবণতা থাকে না অনেকের, ঠিক আছে। অনেক লেট নাইটে ঘুম আসে এবং কি দেরি করে ঘুম থেকে উঠে। তো এই যে প্রবলেমটা, গৃহে নিশ্চয়ই বাস্তু দোষ রয়েছে, তাহলে এই এইটাকে কাটানোর জন্য কিন্তু অনেকে কচ্ছপের আংটি ধারণ করে। মেন্টালি মেন্টালিটি স্টেবিলিটি বাড়ায়, ডিসিশন মেকিং পাওয়ারটা কিন্তু কচ্ছপের আংটি বাড়িয়ে দেয়। আচ্ছা, পাঁচ নাম্বার বেনিফিট কি পাবেন কচ্ছপের আংটি পরলে? শুনুন, কচ্ছপের রিং বা আংটি ধারণ করলে মান সম্মান যশ খ্যাতি সামাজিক স্তরে বলুন বা নিজের পরিবারের ক্ষেত্রে বৃদ্ধি পায়, ঠিক আছে। ধরুন আপনি একটা এমন পরিবারে রয়েছেন যেখানে আপনার মানে কাছের মানুষজন আপনাকে কিন্তু ঠিকঠাকভাবে না ভালোবাসেন, না কোনো যোগ্য সম্মান দেয়, ঠিক আছে, না আপনার কোনো ঘরের মধ্যে ভ্যালুয়েশন আছে, ঠিক আছে, আপনি একদম ভ্যালুলেস পার্সন হিসাবে ঘরের মধ্যে আছেন। তো সেক্ষেত্রে কচ্ছপের আংটি পরুন, দেখুন within a one month two মান্থের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদের কিন্তু ঘরের লোক দেখবেন ভালো ব্যবহার করবে, আপনাকে একটু সম্মান দিবে যে আপনিও একজন মানুষ, আপনার সম্মান দেওয়া উচিত। আপনার ভ্যালুটা আপনার সামাজিক স্তরে, আপনার পারিবারিক ক্ষেত্রে আপনার যে মূল্য, আপনার যে ভ্যালু, আপনার যে একটা সত্তা রয়েছে, সেটা কিন্তু ইনক্রিজ করে কে? কচ্ছপের আংটি মানে ইনক্রিজ করে দেয় যদি ধারণ করেন। তাহলে এই বেনিফিটগুলো কিন্তু আপনি পাবেন। এছাড়া আরো আরো আছে। দেখুন, এক্ষেত্রে একটা বিষয় বলি, কচ্ছপের মূর্তি যদি আপনারা ঘরে রাখেন, ঠিক আছে, বা আংটি ধারণ করেন, এতে কি হয়, সেই গৃহে কিন্তু মা লক্ষ্মীর ব্লেসিং অ্যাট্রাক্ট হয়, মা লক্ষ্মী সেই ঘরে কিন্তু আসে, ঠিক আছে। এবং আরেকটা বিশ্বাস করা হয় যে কচ্ছপকে মা লক্ষ্মীর দান বলা হয়। তো সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে কচ্ছপ ঘরে রাখলে সামাজিক ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো আমরা অনেক সময় পেয়ে থাকি সেগুলো কিন্তু মাত্রাটা বেড়ে যায়, ঠিক আছে। আপনি দেখবেন সামাজিক স্তর থেকে বা পারিবারিক ক্ষেত্র থেকে বিভিন্ন রকম মানে উপকার পেতে শুরু করবেন। বন্ধু বান্ধবের কাছ থেকে বলুন, বা আপনার সামাজিক হয়তো স্তরে কোনো মানে আঙ্কেল রয়েছে, আন্টি রয়েছে, বা হয়তো কোনো কেউ হয়তো রয়েছে, তাদের কাছ থেকে কিন্তু কিছু না কিছু টাকা, সবসময় টাকা পয়সাটা বিষয় নয়, মানে বিষয়টা হচ্ছে কোনো না কোনো হেল্প আপনারা কিন্তু পেতে পারেন কচ্ছপের আংটি পরলে। আচ্ছা, সাত নাম্বার যে একটা বেনিফিট বলছি আপনাদেরকে আমি, দেখুন কচ্ছপের আংটি পরলে পরিবারের মধ্যে বৈষম্যতা দূর হয়, ঠিক আছে। ধরুন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে কলহ রয়েছে, হ্যাঁ মানে স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা সুখ নেই, সুখ আর শান্তি নেই, দাম্পত্য কলহ রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায় যদি আপনারা কচ্ছপের আংটি পরেন। দীর্ঘদিন পরে থাকলে মানে পারিবারিক মেলবন্ধন তো ঠিক থাকেই, ধন সম্পত্তি বৃদ্ধিতেও কচ্ছপের আংটি কিন্তু বেশ সহায়ক, ঠিক আছে। আপনারা পরে দেখবেন, ধরুন আপনাদের পরিবারে পাঁচজন মানুষ রয়েছে, ওই পাঁচজন মানুষের মধ্যে হয়তো কারোর না কারোর সাথে ক্ল্যাশ রয়েছে, ঝামেলা রয়েছে, কচ্ছপের আংটি পরে থাকুন, দেখবেন তার সঙ্গে আপনার বন্ডিংটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, স্বামী স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, যার সঙ্গেই যার প্রবলেম থাকুক না কেন, কচ্ছপের আংটি ধারণ করলে এটাই একটা বেনিফিট বিশাল বড়, যে সম্পর্কগুলো কিন্তু স্টেবল জায়গায় থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটা বেনিফিট আপনাদেরকে বলছি আমি, যে কচ্ছপের আংটি পরা পরলে কি হয়, আজকের দিনে বেশিরভাগ মানুষের ধৈর্য খুব কম, একটুতেই দেখবেন আমাদের কিন্তু মাথা গরম হয়ে যায়, হঠাৎ হঠাৎ করে আমরা কিন্তু খুব চিৎকার করে বসি, যখন ওয়ার্কলোড মাথার উপর পড়ে দেখবেন আমরা কিন্তু চিৎকার করে ফেলি বা হয়তো কাজটাকে বন্ধ অবস্থায় রেখে দিই, আমাদের কিন্তু খুব একটা ইচ্ছা যায় না, আমাদের ধৈর্যটা এখন খুব কম। আপনারা দেখবেন না ইউটিউবে এখন লং ভিডিও থেকে শর্ট ভিডিওর ভিউ বেশি, তার কারণটা কি? এখান থেকে তো একটা অনুমান পাবেন যে মানুষ এখন লং ভিডিওস কতক্ষণ ধরে কে দেখবে, দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা ভিডিও কে দেখবে, তার চেয়ে ভালো একটু আমরা শর্ট ভিডিও দেখিনি, এক মিনিটের মধ্যে সবকিছু পেয়ে যাব। এই বাচ্চাদেরই বলুন, আমাদের নিজেদেরই বলুন, একটা শর্ট মানে শর্ট যে জিনিসটা হবে তাড়াতাড়ি, সেটাই কিন্তু আমরা মানে দেখতে শুনতে বা করতে একটু অভ্যস্ত আজকের দিনে হয়ে গেছি। তো যাই হোক, এই যে কচ্ছপের আংটি পরলে কি হয়, আপনার ধৈর্য, আপনার মেন্টালি স্ট্রেংথ, ঠিক আছে, অনেকখানি কিন্তু ইনক্রিজ করে, ঠিক আছে। কচ্ছপকে বলা হয় ধৈর্যের প্রতীক। যাদের ধৈর্য কম, যারা একটুতেই হাইপার হয়ে যায়, যারা একটুতেই মানে রেগে যান, ঠিক আছে, যারা যারা মানে একটা কাজে যাদের খুব একটা মন নেই, ইচ্ছা নেই, তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে কচ্ছপের আংটি। আপনাদের মধ্যে ধৈর্য শক্তি অত্যন্ত পরিমাণে কিন্তু বাড়িয়ে দিবে যদি আপনারা পড়েন। আপনাদের কর্মে পারফরমেন্সটা ভালো করবে, ঠিক আছে, জীবনটাকে সুন্দরভাবে কাটাতে পারবেন। হঠাৎ করে জীবনে যে অশান্তিগুলো চলে আসে, হঠাৎ করে না মানে আপনি হয়তো কল্পনা করতে পারেননি সে জায়গা থেকে অশান্তি যেগুলো চলে আসে মানুষের জীবনে, ঠিক আছে, সে অশান্তিগুলোকে কমাবে। হঠাৎ করে ধরুন আপনি কোনো একটা সমস্যায় পড়ে গেছেন, আপনি হয়তো ভেঙে পড়বেন না, ধৈর্য ধরে সেগুলোর মোকাবিলা করতে সক্ষম হবেন যদি কচ্ছপের আংটি পরেন। তাহলে বুঝতে পারছেন এতগুলো বেনিফিট কচ্ছপের আংটি পরার। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো একটু আমরা জানি না বলে আমরা এগুলোর মানে খুব একটা বেনিফিট নিতে পারি না। এই যে ভিডিওটা আপনারা যারা দেখছেন এতক্ষণ ধরে, যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের জন্য তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতটা সময় দিয়েছেন। সত্যি আপনারা নতুন কিছু জানতে চান, নতুন কিছু শিখতে চান, তবেই তো এতক্ষণ আমার মানে কথাগুলো শুনছেন। তো সেক্ষেত্রে বলবো, যদি কর্মে পারফরমেন্স ভালো করতে চান, আপনি ধরুন গভর্নমেন্ট সেক্টরে আছেন, আপনি ধরুন কোম্পানির কোনো জবে রয়েছেন, তো সেইখানে তো আপনার তো একটা পারফরমেন্স রয়েছে। হ্যাঁ, আপনাকে ধরুন আপনার বস সবসময় ডোমিনেট করছে, আপনার বস আপনার পিছনে লাগছে, ঠিক আছে, আপনাকে ছোট করার চেষ্টা করছে, সেক্ষেত্রেও কচ্ছপের আংটি ধারণ করুন, সম্মান বাড়বে সব জায়গাতে। আপনি আপনার কর্মে বলুন, আপনার ফ্যামিলিতে বলুন, সম্মান বৃদ্ধি পাবে, আপনার ধৈর্যটা বেড়ে যাবে, কর্মে পারফরমেন্সটা আপনার দারুণ হবে, এতগুলো বেনিফিট। যাই হোক, অনুষ্ঠানটি দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে আমি ভিডিওটা একটু সামারাইজ করে দিচ্ছি যে কি কি ভিডিওর মধ্যে আপনাদেরকে বললাম। প্রথমত হচ্ছে কচ্ছপের আংটি কারা পরবেন কারা পরবেন না, ঠিক আছে, মানে কোন রাশি বা গোত্রের মানুষেরা কচ্ছপের আংটি পরবেন কারা পরবেন না, বিষয়টি জানিয়েছি। দ্বিতীয় নাম্বারে জানিয়েছি কি কচ্ছপের আংটি পরলে কি কি বেনিফিট পাবেন, ঠিক আছে, এবং কি তৃতীয় নাম্বারে যে কচ্ছপের আংটি পরার নিয়মটা কি, এগুলো কিন্তু আপনাদেরকে আমি জানালাম, ঠিক আছে। দেখুন, পিওর চাঁদি বা রূপোর কচ্ছপের আংটি যদি আপনারা ধারণ করেন তাহলে ধৈর্য শক্তি বৃদ্ধি এবং মানে আত্মশান্তি অত্যন্ত পরিমাণে কিন্তু উপলব্ধি করা সম্ভব। এছাড়াও যদি রূপোর কচ্ছপের আংটি ধারণ করতে না পারেন কোনো কারণে, তাহলে দেখবেন মানে হোয়াইট মেডেল যেগুলো হয়, সাদা রঙের কচ্ছপের আংটিও কিন্তু ধারণ করতে পারেন যদি চান। তবে আমি বলবো কি, চাঁদি বা পিওর রূপোর যেগুলো হয় সেই কচ্ছপের আংটি ধারণ করাটাই কিন্তু আপনাদের জন্য শুভ। পুনরায় বলছি, যারা কাশ্যপ গোত্রের মানুষ তারা কিন্তু কচ্ছপের আংটি পরবেন না, ঠিক আছে, আপনাদের জন্য কিন্তু স্ট্রিক্টলি বাউন্ড করে দিচ্ছি বিষয়টা। এবং কি যারা ধরুন spiritual একটা মানে কি বলবো গেন করতে চাই, উপলব্ধি করতে চাই spiritual দিকটাকে, তারাও কিন্তু কচ্ছপের আংটি পরতে পারেন, ঠিক আছে। এবং কি আমার আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকে যে কচ্ছপের আংটি পরে কি আহ মাছ মাংস ডিম খাওয়া যাবে কি যাবে না? সব খাওয়া যাবে, ঠিক আছে। কচ্ছপের আংটি পরে আপনারা সব কিছু খেতে পারেন, নিরামিষ খেতে পারেন, আমিষ খেতে পারেন, মানে সব কিছু আর কি, এর নিয়ে কোনো বাউন্ডেশন কিছু নেই। কচ্ছপের আংটি পরে টয়লেটও করা যায়, তাতেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো অসুচ বাড়িতে যেতে পারেন, ঠিক আছে, তাতেও কোনো অসুবিধা নেই। কচ্ছপের আংটি পরে আপনি শ্মশান চত্বর যেতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে অবশ্যই একটু নিজেকে হাইজিনিক রাখার চেষ্টা করবেন। সব জায়গাতে আমি মনে করি কি, যেমন ধরুন রুদ্রাক্ষ পরে সব জায়গায় যেতে নেই, তো সেক্ষেত্রে বলবো কচ্ছপের আংটিতে কোনো এমনি কোনো বাউন্ডেশন কিছু নেই, কোনো বাধা নিষেধ সেরকম নেই, সব জায়গায় পরে যেতে পারেন, ঠিক আছে। আজকের জন্য আমি ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই মন থেকে একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনাদের মতামতটা লিখবেন যে ভিডিওটা কেমন ছিল আজকে আপনাদের জন্য, কতটা জ্ঞান পেয়েছেন, কতটা আপনাদের ভালো লেগেছে, কতটা নলেজেবল ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের ফিডব্যাকগুলো আমাদের টিমের কাছে না খুব গুরুত্বপূর্ণ, আমরা এগুলো দেখি, ঠিক আছে, পরে অভিনন্দন জানাই, হয়তো সময় লাগে, সারাদিনে প্রচুর কমেন্ট ঢুকে সময় লাগে, কিন্তু আপনাদের ফিডব্যাকগুলো সত্যিই আমাদের কাছে খুবই মূল্যবান সম্পদ। যাই হোক, যদি আপনারা পার্সোনালভাবে কোয়েরি মানে কোনো কনসালটেশন নিতে চান, সেটা হয়তো vastushastra রিলেটেড বা অ্যাস্ট্রোলজি রিলেটেড, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও ডিসপ্লেও দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।